রোজা রমজানের দিন বেশি কিছু বলবো না, বুঝে নেবেন। ইতিমধ্যে আপনারা এই জুলাই যোদ্ধা যিনি পুলিশের সামনে বসে বলছিল, আমি তো পুলিশদেরকে কীভাবে কী করছি, বাকিটা বুঝে নেন। কথা হচ্ছে, দীর্ঘ প্রায় 2 বছর ভারতকে নিয়ে অনেক উড়াদুরা কথা বলল, অবশেষে ভারতের কাছে গিয়ে কট খাইল। এখন এই কট খাওয়াটা প্রকাশ্যে বলা যাচ্ছে না, কারণ রমজানের দিন, সাথে ছিল তার বউ, জানতো না বিশ্ববাসী মানে বাংলাদেশের মানুষ। ইতিমধ্যে তার বউসহ মানে গোপনে যে বিয়ে করছে, জুলাই নেত্রীকেও সাথে নিয়ে সেখানে ভারতের ইমিগ্রেশন পুলিশের কাছে কট খাইল। কিন্তু কথা হচ্ছে, রোজা রমজানের দিন অবশেষে তার বউকে কি যেন করে ফেলছে অন্ধকারে, বাতি বন্ধ করে পর্দার আড়ালে। কিন্তু এটা কি প্রকাশ করা সম্ভব? দেখার অপেক্ষা জুলাই যোদ্ধা আর জুলাই নেত্রীর বর্তমান কি অবস্থা। হাসপাতালের কোন জায়গায় গিয়ে যেন তারা লাইভে আইসা বলতেছে, কান্নাকাটি করতেছে। অন্যদিকে আবার জুলাইয়ের বাবা মানে যিনি পিনাকি ভট্টাচার্য, হ্যাঁ, তিনি আবার আবেগ কথা বলতেছে। অন্যদিকে আমরা গোপন সূত্রে জানতে পারলাম, পিনাকি ভারতের পুলিশের কাছে গোপনে ফোন দিছে যে সুযোগ যদি পিনাকিকে একবার দেওয়া যায় তাহলে পিনাকিও ভারতে আসতে চায়, যদি সম্ভব হয়। ভারতের পুলিশের কাছে এই আতবারটা রাখছে, মানে একটু রিকোয়েস্ট করছে আর কি। কথা হচ্ছে, পিনাকির এই কথা কি রাখবে ভারত? দেখার অপেক্ষায়। অন্যদিকে ইলিয়াস ভাইও কিন্তু হালকা পাতলা করে বলছে, বাকিটা তো আপনারা জানছেন। কথা হচ্ছে, যারা 2 বছর ধরে ভারতের নুন খাইতে রাজি না, তারপরেও অবশেষে যখন বিএনপি ক্ষমতায় চলে আসছে, এখন দেশ ছাড়ার পরিকল্পনা করতেছে। কিন্তু তারা কি দেশ ত্যাগ করতে পারবে? এটা শুধুমাত্র অপেক্ষায় আছে বাংলার জনগণ। জয় বাংলা সৈনিকেরা, টি-20 ম্যাচ খেলতে হবে না, টি-20 ম্যাচ এবং কি এই বাংলাদেশের মাটি থেকে বিদায় করে দিবে সাধারণ জনগণ। কারণ তোমাদের দিন শেষ, এবার আসছে সাধারণ জনগণ। সাধারণ জনগণে তোমাদেরকে ভালোবাসা দিবে, সময়ের অপেক্ষা। বাকিটা জয় বাংলা সৈনিকেরা ফিনিশিং দিবে। যারা অনেক আবেগ হয়ে আছেন, ক্ষমতায় চলে আসছেন, হ্যাঁ, নির্বাচন হয়ে গেছে, এই সরকার কতদিন থাকে সেটা শুধুমাত্র দেখার অপেক্ষা। বাঙালি জাতি সুখে দেখতে তোমরা বুঝলা না, গত 2 বছরে বাংলাদেশে কত টাকা লুটপাট হয়েছে এবার একটু হলেও তোমরা বুঝতে পারবা। আর বাকিটা যখন এই সরকার পতন হয়ে যাবে, যে কোনো মুহূর্তে ডাক আসবে, সাধারণ জনগণ মাঠে নামবে, সেটা তোমরা বাকিটা পরবর্তীতে বুঝতে পারবা। অন্যদিকে বিএনপি বলছিল নির্বাচনে যদি তারা বিজয় হয়, পরবর্তী দিন থেকে, মানে যেদিন নির্বাচনে বিজয় প্রকাশ হবে, তারা শিওর হবে যে হ্যাঁ, তারেক রহমান প্রধানমন্ত্রী, পরের দিন থেকে গাছ লাগানো শুরু থেকে পাশাপাশি খাল, নদী, নালা, পুকুর, তারপরে যাইয়া ফ্যামিলি কার্ড, হ্যাঁ, দিয়ে দিবে টাকা, অপুরন্ত টাকা ঢুকবে। আজও কি এগুলা শুরু হয়েছে কি না, না কবে শুরু হবে, এটা জানতে চাই। আশা করি বুঝতে পারছেন। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। ভালো লাগলে আপনাদের কমেন্টে মন্তব্য করে যাবেন। আপনাদের ব্যক্তিগত কথাগুলো জানার খুব ইচ্ছা। আশা করি বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ।